বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একজন ৮০ বছর বয়সের বৃদ্ধার গল্প। ওনার নাম ছিল সুন্দরী, সবাই সুন্দরনী বলে ডাকত। গল্পটি সুন্দরনী নাম দিয়ে শুরু করা যাক। ৯০ দশকের হাওরের পাড়ে দাঁড়িয়েছিল এক পূর্ণ টিনের ঘর, সুন্দরনীর বাড়ি। চারপাশে সোনালি আমন ক্ষেত, বাতাসে দোল খায় ধানের শীষ, দূরে হাওরের জল চিকচিক করছে। সেই বাড়িটিতেই বসবাস করতেন সুন্দরনী ও তার বৃদ্ধ স্বামী। একটাই ছেলে ছিল, বনি বউকে নিয়ে চলে গিয়েছিল নতুন বাড়িতে। তাই বৃদ্ধ বয়সে স্বামীকে নিয়ে পূর্ণ ভাঙাচোরা ঘরে ছিলেন সুন্দরনী। মানুষজন বলতো ওই বাড়িতে নাকি ভূত আছে। হয়তো সেই ভয়ের আড়ালে লুকিয়েই সুন্দরনী নিজের একাকিত্বকে চাপা দিয়ে রাখতেন। বুড়ি বয়সেও তার অদ্ভুত রকম সৌন্দর্য ছিল। সাদা চামড়ার নিচে নীলচে শিরা দেখা যেত, চোখে যেন অদ্ভুত মায়া ভাসত। কথা বলতেন খুব মজা করে, মাথা নেড়ে এমনভাবে হাসতেন যেন জীবনের সব দুঃখকে উড়িয়ে দিতে চান। মানুষ মনে করত তিনি দুঃখী নন, কিন্তু তার কান্নার শব্দ ছিল ভিন্ন অন্যরকম। একদিনের ঘটনা আজও মনে পড়ে। বাড়ির সামনে গাছের শুকনো পাতা ঝাড়ু দিয়ে কুড়াতে গিয়ে হঠাৎ পায়ে লম্বা কাঁটা বিঁধে যায়। ব্যথায় তিনি ধীরে ধীরে পাশের বাড়ির নাতবউর কাছে যান। কাঁটা তোলার জন্য যখন সুই বসানো হলো, তখনই শুরু হলো তার বিলাপ। তিনি কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, ও মা গো, মইরা গেলাম গো, ও পুত্রে মায়েরে দেখলা না রে বাবা, মরলে কইবরে মাটি দিস রে সোনা। ও মা গো, ও নাতবউ গো, মরলে কালেমা পড়াইস বই, আমি আর বাঁচুম না। শব্দগুলো আজও কানে বাজে। অথচ অদ্ভুত ব্যাপার হলো, কাঁটা তো অনেক আগেই বের হয়ে গিয়েছিল, ব্যথার জন্য নয়, ভেতরের জমে থাকা কান্নাগুলোই বেরিয়ে আসছিল ওই বিলাপে। নাতবউ অবাক হয়ে জিজ্ঞেস করল, দাদি, কাঁটা তো বের হয়েছে অনেকক্ষণ আগে, এত কান্দন কিসের? সুন্দরনী তখন ফুকলা দাঁত বের করে শুধু হেসে দিলেন। সেই হাসির ভেতরে যে কত অজানা কষ্ট লুকানো ছিল, তা হয়তো শুধু নাতবউই বুঝতে পেরেছিল।
সুন্দরনীর জীবনটাই যেন ছিল অদ্ভুত বৈপরীত্যের। বাইরে আনন্দমুখর, রসিক, হাসিখুশি, ভেতরে যেন অগাধ এক কান্নার সাগর। হয়তো এটাই ছিল তার বিশেষ গুণ, সব দুঃখকে লুকিয়ে রাখা আর হাসির আড়ালে জমে থাকা ব্যথাগুলোকে চাপা দিয়ে বাঁচা। সময় বয়ে গেছে, সেই 90 দশকের বাড়ি আজ আর নেই। চারপাশের পরিবেশ বদলে গেছে, নতুন বাড়ি উঠেছে, মাঠ ঘাট ভরে গেছে। কিন্তু যখনই চোখে পড়ে সেই জায়গাটায়, মনে হয় এখনো সুন্দরনীর শ্বাস, তার হাসি আর কান্নার শব্দ ভেসে আসছে বাতাসে। আমার ছোটবেলার এক স্মৃতি আছে, যা ভুলতে পারি না। তখন আমি অনেক ছোট। সাহস করে একদিন সুন্দরনীর বাড়ি থেকে একটা জবা ফুলের ডাল এনেছিলাম। তখন সুন্দরনী আর তার স্বামী দুজনেই আর বেঁচে নেই। ঘরের ভেতর শুনশান নীরবতা, ঘরের ভেতর শুনশান নীরবতা। শুধু উঠোনে বুড়ির যত্নে লাগানো ফুল গাছ, পাতাবাহারের গাছগুলো এখনো ঝলমল করছে। মনে হচ্ছিল সুন্দরনীর প্রেতাত্মা আজও প্রতিদিন গোপনে এসে গাছগুলোকে পানি দেয়, ঝাড়ু দেয়, যত্ন নেয়। হয়তো এভাবেই সুন্দরনী আজও বেঁচে আছেন আমাদের স্মৃতির ভেতরে। তার হাসি, কান্না, দুঃখ, ভালোবাসা সবকিছু যেন মিলেমিশে আছে সেই পুরনো ভাঙা বাড়ির দেয়ালে।